যে হেলমেট নিচে ওই কিছু ও ওরা নিয়ে গেছে গা।
পারভেজ আর শহীদুল ভাই দুইজনে পাঁচ মিনিট টাইম, এই বেলুনটা দুইজনে যাইতে ফাটাই ফেলাবো। আপনারা দেখতে থাকেন, পাঁচ মিনিটে ফাটাইতে পারে তাদের সাথে সাথে একশো টাকা পুরস্কার আছে এদের জন্য। দুজনে খেলা স্টার্ট। টানো, আহ পাঁচ মিনিট টাইম। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। পাঁচ মিনিটই ফাড়া হারে নাকি? এই যে ওরা নিয়ে গেছে গা। হ্যাঁ,
আর আপনি করেন
ভাড়াতেছি।
এই যে শহীদুল ভাই সেটটা মারতাছে, পাঁচ মিনিট টাইম দিছি করে দুইজনের।
হ্যাঁ
দেখি পাঁচ মিনিটে ফাটাইতে পারি নাকি। সেবাও ধরছে আমাদের জাতীয় বেলুন ফুটান, সেবা ধরছে। ওই সবাই একটা হাত তালি ধরতো। হ্যাঁ, খুব সুন্দর। পাঁচ মিনিট টাইম। এই ধরা নিয়ে গেছে গা, এখন নিয়ে রইলো। হ্যাঁ, এই যে চলতেছে খেলা, খুবই সুন্দর। পাঁচ মিনিটের মধ্যে ফাটাই গেলাম। এই যে ওরা নিয়ে গেছে গা, দেখি কয় মিনিট লাগে। এটা একটা বিরাট বেলুন, খুবই বড় হয়। পাঁচ মিনিট টাইম দিছি। শেষ, ওরা নিয়ে গেছে একদম, ওরা নিয়ে গেছে রে। আর কুলাইতাছে না ওর, এই কুলাইতাছে না, হ্যাঁ কুলাইতাছে না।
রাম মারে করতে
এখন এই যে আমাদের মাঝে শহীদুল ভাই এসে হাজির, একজন ওরা হচ্ছে আর একজনের ক্ষেত্রে মারতাছে। এটা কি খুবই কিভাবে মারতাছে। এই যে আগে দেন কিবা করে দেয়, একদম হাঁপায় গেছে গা। যাচ্ছি যাচ্ছি দূরে নিতেছে, গাই মাছির অস্থির। সেইভাবে বেলুন ফাড়াই একবারে মনে হয় জীবন বাড়াই গেছে, এরকম যায় যায় অবস্থা, ফাড়াইতে পারতাছে না।
এত কষ্ট।
পাঁচ মিনিট টাইম দেন কি কিরম মারান হয়েছে। হ্যাঁ, ওর সমানই হয়ে গেছে পুরা বেলুন। এখনো ওরা নিয়ে গেছে, আর কুলাইতে পারতাছে না। এখন আমাদের মাঝে পরবর্তী শহীদুল ভাই এলো, দুইজনে বাজি ধরছে, পাঁচ মিনিটে ফাটাই ফেলাবো।
বুক কল হয়ে গেছে।
পাঁচ মিনিটের মধ্যে দেখেন দর্শক, দুই মিনিট পার হয়ে গেছে গা। আমার তো মনে হইতেছে ফাটাইতে পারবো না। এই বেলুন বিশাল বড় হয়, মানুষের চিতা বড় হয়, গাই মাছের অস্থির। এখন এক হাতে যাতা শুরু করছে, এত বেলা আসাল দুই হাতে যাতা শুরু করছে, এখন এক হাত দিয়া দেখেন খালি বড় হইতাইছে, তাও বেলুন ফাটতাছে না। চালু করে চালু করে তিন মিনিট কল পার হয়ে গেছে গা। পাঁচ মিনিট কল টাইম, পুরস্কার কল নাইলে পাবা না। হ্যাঁ, পালায় না, জিরা নাও এখন। শহীদুল ভাই যান এখন, ওরা নিয়ে গেছে গা, আর কুলাইতেছে না। হ্যাঁ, পাঁচ মিনিট টাইমের মধ্যে তিন মিনিট পার হয়ে গেছে, এই চার মিনিটের কাছাকাছি, আর মাত্র এক মিনিট হাতে আছে। দেখি ফাটাইতে পারে নাকি। আর এক মিনিট হাতে দেখাইতেছি, দেখেন কিরকম খেটতে মারতাছে একদম। হ্যাঁ, ভাও ধরছে। এই যে পাঁচ মিনিটের মধ্যে চার মিনিট আবার হয়ে গেল গা, প্রায় তো চার মিনিটের কাছাকাছি, চার মিনিট শেষের দিকে, আর মাত্র আছে এক মিনিট। দেখেন কিরকম যাতা দিতেছে, দেখানোর চেষ্টা করতেছি। আমাদের শহীদুল ভাই ওরা নিয়ে গেছে গা, আবার বাইশটা খেবা ধরছে।
আর বড়
হ্যাঁ, পারভেজ বাইশটা খুব খেবা ধরছে, দুজনের মধ্যে বাজি আছে।
আর বাবলু লেগা এই।
হ্যাঁ বাইশটার অভ্যাস, এটা ফাটাই আয়।
হ্যাঁ, রোগ আছে।
হ্যাঁ এটা বড় হয়েছে, চালু করে আয়। পাঁচ মিনিট তো ওভার হয়ে গেল রে,
বুঝে ভাই, এটা দেখে এটা দেখে এটা হরে।
পাঁচ মিনিট ওভার হয়ে গেল রে, চালু করে।
কর, আমার একবার দিয়ে যায়।
শহীদুল ভাই পুরস্কার পাবেন না, পাবেন না পুরস্কার, চালু করে। চার মিনিটের পাঁচ মিনিটের কাছাকাছি। হ্যাঁ পারে, ঠিক আছে, আরো জোরে। পাঁচ মিনিট হয়ে গেল, চালু করে জোরে। এই যে
আরে বাপি, অসম্ভব।
এই দেখো, ওরে পারভিন ভাই বাড়াইলো, ওর দিয়ে বেলুন বড় হয়ে গেছে কেমন। বেলুন আমার ক্যামেরাই ধরে না, দেখেন ওর দিয়ে বড় হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে গা, পাঁচ মিনিট পার ওভার। পারে না, পাঁচ মিনিটের বাজি আছে গো, পাঁচ মিনিট ওভার হয়ে গেছে গা, ওর জীবন শেষ। বেলুন ফাটাইতে পারে না, দেখেন কত বড় বেলুন, একটু খাড়া করে ধরো তো, দেখো ওর চেয়েও বড় হয়ে গেছে এখন। এই যে ফাটাইতে পারে না, পাঁচ মিনিট ওভার হইছে, পাঁচ মিনিট ওভার হয়ে গেছে গা, চালু করে
ফালা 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 ফালা, জোরে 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 মারবে, চালু করে চালু করে। তুমি একটু help me, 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 help me.
জীবন শেষ।
আয় আ ওই কালা কালা, ওই যে কালা।
আই আই তুলে দিয়ে আই.